মামু সালাম আলাইকুম, কেমন আছেন? অনেকদিন আপনারা দেখি না, ভালো আছেন তো?
এ হালার পাড়ার পাড়া মস্ত রাখছো খানদানি, সালাম তো দাও বেদামি।
কে মামু, সালাম হয় নাই? আবার কি ভুল করলাম?
হালার পাড়ার পাড়া, সালাম তো শেখো নাই, এই জন্য উল্টা পাল্টা সালাম দেয়। আবার সালাম দে দেখি কেমন দাও।
সালাম আলাইকুম মামু, এইবার কি হইছে নাকি এইভাবে তুমি? সালাম আলাইকুম।
ওরে পাড়া, তোরে যে কেমনে সালাম শিখামু, হালার পাড়ার ঘরের পাড়া, সালাম এইভাবে দিবি, আসসালামু আলাইকুম মামু, তাইলে হয়ে যাবে। হালার হালা ডাকো কেমনে? এই দে মামু, আবার সালাম দাও, সালাম আলাইকুম। এই ধরনের সালাম হয়? সালাম সঠিকভাবে শিখতে হইব, বুঝছো?
হয় মামু, আমি এবার বুঝতে পারছি যে এইভাবে সালাম দেওয়া ঠিক না, সঠিক সহি শুদ্ধভাবে সালাম দেওয়া উচিত। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরকাতু। কিন্তু অনেকেই ব্যঙ্গ করে সালাম দেয়, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। আসলে এগুলো কখনোই উচিত না। আমার ভুল হয়ে গেছে মামু, আমাকে ক্ষমা করে দিও।